শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেলটাকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আর ভালো থাকো সেটাই আমার প্রত্যাশা। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর 2024 কারিকুলামের 58 পৃষ্ঠার, তোমাদের বই 58 পৃষ্ঠার 7 নম্বরের যে শেষ 4 নাম্বারটি আছে সেটা আলোচনা করব। এর আগে প্রত্যেকটি তোমাদের সাথে আলোচনা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখি 7 নম্বরের 4 নাম্বারে কি বলেছে। অঙ্কটি এখানে ছিল এভাবে, এত is equal to এত, এখানে আমরা এটা ধরে নিয়েছি এত ইকুয়াল টু যদি 1 হয়, কে এর মান যদি 1 হয়, 2 হয়, 3 হয়, n বসিয়ে আমরা পাবো কি পাই সেটা দেখি। তাহলে কে এর মান যদি 1 বসাই, 1 হলে 3, এখানে কে এর মান 1 মাইনাস 1 হবে, ইকুয়াল টু হয় 1 থেকে 1 বাদ গেলে হয় 3 0 সমান কি হয় 1, অর্থাৎ 3 0 সমান হয় 1, এটার মান হয়ে যাবে 1। বন্ধুরা, পরে যদি আমি দেখি 2 হয় তাহলে তোমরা কিভাবে করবে, 3 2 মাইনাস 1 ইকুয়াল টু 3, এখানে হবে 1 ইকুয়াল টু 3। যদি 3 হয় তাহলে 3, এখানে হবে 3 মাইনাস 1 ইকুয়াল টু 3-তে এখানে একটি স্কোয়ার হবে, সমান হয় 9। বন্ধুরা, যদি n হয় 3, k এর মান যদি n হয় তাহলে 3 into n minus 1 equal to 3 into n minus 1, এটাই হবে। ব্র্যাকেট না দিলেও চলে, এখানে ব্র্যাকেট আছে, আমি যদি এখানে ব্র্যাকেটটা নাও দিই তাহলে কিন্তু চলছে, সমস্যা। এরপরে ধারাটি কি রকমের আসছে দেখো, আমাদের এই ধারাটি আমরা যেটা পাচ্ছি বর্তমানে সেটা প্রথম হলো 1, তারপরে আসতেছিল plus 3 plus 9 plus dot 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 dot, শেষে হইল 3 n minus 1। এই যা ধারাটি, যা একটি গুণোত্তর ধারা, যেটা পেয়েছি সেটা একটি কি গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারা যদি হয় তাহলে আমরা প্রথম পদ পাবো, এখানে প্রথম পদ a is equal to পাইছি 1, আর এর মান পাবো, অর্থাৎ 1 দিয়ে 3 কে ভাগ সমান হবে 3, আর এর মান পেয়ে গেলাম 3। আশা করি তোমরা এই বিষয়টাকে বুঝতে পারছো। একটা হইল সাধারণ ধারাটির গুণোত্তর ধারা যেটা পেয়েছি সেই গুণোত্তর ধারাটির প্রথম পদ কি হয়েছে, 1 হয়েছে, আমরা প্রথম পদ কি পেয়েছি, 1 পেয়েছি। তারপরে হয়েছে সাধারণ অনুপাত আর ইকুয়াল টু কি পাবো, এখানে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব, ভাগ করলাম, পাইছি 3। অতএব আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এনটি পদের সমষ্টি Sn equal to সূত্র অনুসারে এরা দিয়েছিল 3180। আমি সূত্র অনুসারে লিখেছি Sn মানে সমষ্টি সমান 3280 বা Sn সমান এইটা যখন এটা। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারতেছ। এরপরে আমরা বা লিখব এবং মান লেখার চেষ্টা করব। এখানে বা দিয়ে এর মান পাইছি 1, 1 মাইনাস আর এর মান পাইছি 3, 3-এর উপরে n, 1 minus 3 সমান 3280। বা এখানে যদি -2 থাকে, because তুমি দেখবে 1 থেকে -3 বাদ দিলে -2 হয়। এরপরে এটা দিয়ে যদি আমি এটাকে গুণ করি, ভাগ করি, তাতে তেমন কোনো পরিবর্তন হচ্ছে না। উপরেরটা আমরা লিখে যাব। এইখানে কি আছে? 1 মাইনাস 3n। আচ্ছা, এইটুকু আমরা লিখতে পারলাম। পরবর্তী নিচে যেটা আছে সেটা ভাগ, পরে কি হবে? গুণ হয়ে যাবে। এখানে লিখি 1 মাইনাস 3n সমান 3280 গুণ -2। এটা না লিখে সরাসরি গুণ করে তোমরা যেতে পারো। এখানে আছে 1 মাইনাস 3n সমান, এটাকে যদি আমি মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি হয়ে যাবে? এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, এবং 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 6560 বা দিয়ে এখানে -3n সমান এখানে 6560 মাইনাস 1 হয়। এরপরে যদি 1 এখান থেকে বাদ দিতে যাই বা উভয় পক্ষকে যদি আমি এখন মাইনাস চিহ্ন দ্বারা গুণ করি তাহলে কিন্তু আর একটা জিনিসই তোমরা করতে পারো, এটাকে যদি উভয় পক্ষ থেকে মাইনাস চিহ্ন দ্বারা গুণ করি, এইখান থেকে থাক, এটা থাকুক, এখন উভয় পক্ষকে আমি মাইনাস চিহ্ন দ্বারা গুণ করে নিই, কিন্তু এখানে কি আসছে, একটা মাইনাস তো আসবেই, 2 মাইনাস আছে তাই। তাহলে উভয় পক্ষকে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে এটা হয়ে যাবে প্লাস 3 মাইনাস আছে প্লাস হয়ে যাবে, সমান এটা মাইনাস আছে প্লাস হয়ে গেলে এই পাশে যদি আসে তো 1 প্লাস এটাও প্লাস হয়ে যাবে 6560। বুঝাইতে পারলাম কিনা দেখো, উভয় পক্ষকে আমি মাইনাস চিহ্ন মাইনাস ওয়ান ধারা গুণ করে, তাইলে এই মাইনাসটা এখানে যে মাইনাস আছে সেই মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে গেল। এইখানের এইটা মাইনাস হয়ে যেত, ওয়ানটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, সে এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। একটা লাইন আমি কমাই দিয়েছি, তোমরা বড় হয়েছে যেহেতু একটা লাইন কমাইতে পারলে ভালো, যদি বুঝে কমাও, না বুঝে কমাই লাভ নেই। 6561 এটাকে আমরা কিউবের ভিতরে বা পাওয়ারের ভিতরে নিই, বা দিয়ে 3n সমান, এখানে যদি 3 রে তুমি 8 বার গুণ করো তাহলে এই সংখ্যাটা পাবে। অতএব উভয় পক্ষ থেকে 3 বাদ দিলে n সমান হয় 8। আবারও সেই n এর মান 8 আসলো। নির্ণেয় মান লিখবা, নির্ণেয় মান n সমান 8। কি বন্ধুরা বুঝতে পেরেছো তোমরা? আমরা 7 নাম্বারটা শেষ করে দিলাম, এরপরে আমরা 8 নাম্বারটা করব। বন্ধুরা সবাই চেষ্টা করব সুন্দরভাবে অধ্যয়ন করার, সবাই চেষ্টা করব ভালোভাবে মানুষ হওয়ার। ভালোভাবে মানুষ হতে হলে কথায় বলে কিন্তু ভালো হতে গেলে অর্থ লাগে না। আমাদের মানুষ হইতে হলে ধর্মীয় বিধানগুলোকে মেনে চলতে হবে সঠিকভাবে। কিছু কিছু ধর্মীয় বিধান বলে, আসলে সেটা ধর্মীয় বিধানে নেই। তাই আমরা সঠিকভাবে প্রত্যেকটা ধর্মীয় বিধানে যেভাবে লেখা সেইভাবে মেনে চলব। যেমন বাবা মাকে সম্মান করতে হবে, বাবা মাকে দেখতে হবে, বাবা মা বৃদ্ধ ব্যক্তিদের সাথে ভালোভাবে আচরণ করতে হবে, যে খাবারগুলো আমাদের খেতে বলেছে সেগুলো খেতে হবে, যেগুলো খেতে নিষেধ করেছে সেগুলো বাদ দিতে হবে। তার ভিতরে রয়েছে কিন্তু বিভিন্ন রকমের নেশা জাতীয় খাবার, কোনো ধর্মেই লেখা নাই যে নেশা জাতীয় খাবার খেতে হবে, কিন্তু আমরা ছোট সময় থেকেই অনেককে দেখি নেশা জাতীয় খাবার খায়, সেগুলো কিন্তু ভালো নয়। তাই এগুলোকে বাদ দিবে। সুন্দরভাবে জীবনযাপন করতে হলে আদর্শবান হও। সবাই ভালো থাকো বন্ধুরা, এবং সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.